আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের দিন শুরু করছি। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ঘুম থেকে উঠে সোজা ব্রাশ করে একদম খাওয়া, এখনও মেডিসিন খাইনি, খাবো। আজকে উঠতে উঠতে একটু দেরি হয়েছে। আর এখন যাব রান্না করতে। এখনও রান্নার তো কোনো কিছুই করিনি। ভাবলাম না একটু বিছানাটা গুছিয়ে রেখে যাই, কারণ বিছানাটা একটু সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা না গুছালে কি আর ভালো লাগে। যেহেতু ঘুম থেকে উঠে গেছি, বিছানায় আর কেউ নেই, নিবিড় নিবিড়ের দাদুর সাথে পাশের রুমে আছে, ও ঘুমোচ্ছে এখনও, ওর দাদু উঠে পেপার পড়ছে। আর আমি এই তো যেদিন স্কুলটা একটু থাকে না সেদিন একটু দেরিতেই উঠি, কারণ সকালবেলা না ঘুম থেকে ওই ঠান্ডা পানি দিয়ে কাজ করার পরে না ঠান্ডা যেন বেশি লাগে। ডাক্তার তো বলছে যতদিন আপনি পানি ঠান্ডা কোনো কাজ যদি না বাদ দেন তাহলে আপনার এই ঠান্ডাটা থেকেই যাবে, অ্যান্টিবায়োটিক খেলেও আপনার কাজ হবে না। কারণ শীতের সমস্যা আপনার ঠান্ডার জন্যই, মানে আপনার ঠান্ডার সমস্যা শীতের জন্যই বেশি হয়, ডাক্তার এইভাবেই বলল। যেহেতু শীতের সিজনে আপনার ঠান্ডার সমস্যা বেড়ে যায়, আপনার শ্বাসকষ্টের সমস্যা আছে, সেহেতু আপনার ঠান্ডা পানি কোনো রকমই হাত দেওয়া যাবে না। কিন্তু কি করব, এখানে এসে সংসারের সম্পূর্ণ কাজ এক হাতেই করতে হয়। আর মেয়েদের তো সব কাজ পানি দিয়েই শুরু হয়। এখন কি আর করব, কাজের মানুষ তো আর নেই, আর এইটুকু বাসাতে আর কিসের কাজের মানুষ নেব। কিন্তু এদিকে দেখতে গেলে দেখা যায় যে প্রচুর ওষুধের টাকা লাগছে, আর প্রচুর ওষুধ খেতে হচ্ছে। ওষুধ কিনতে কিনতে একদম হাঁপিয়ে উঠেছি। ওষুধ খেতেও আর ভালো লাগে না। সারা বছরই তো ওষুধ খেতে হয়, খালি পেটের মেডিসিনটা তো সারা বছরই খেতে হয়, কারণ আমার থাইরয়েডের সমস্যা আছে। তার মধ্যে আবার সেই শীতের সিজন এসে যে আরও বেশি সমস্যা দেখা দিচ্ছে, ওষুধ খেতে খেতে আর খেতেই ইচ্ছে করে না। এখন তবুও খেতে হচ্ছে, তারপরে কাজ করছি। ভাবছি যে একটু বাড়িতে যাব, মার কাছে যাব। মার কাছে কিছুদিন থাকলে আর আর কোনো সমস্যাই হবে না। মা তো মাই হয়, কোনো কিছু তো আর করতে দিবে না। মা মেয়েকে, ছেলে মেয়েকে যেভাবে যত্ন করে আগলে রাখে সেভাবেই রাখবে। আর কি আর করবো এখন, শ্বশুরবাড়ি হয়তো ওষুধ কিনে দিবে, কিন্তু যত্ন নিজের কাজটা আর সব কিছু দায়িত্ব তো বউদের উপরেই থাকে, করতেই হয়। হাজার শরীর খারাপ থাকলে তো কাজটা কাজই বাড়ির বউদেরই করতে হয়। এখন কি আর করব, তারপরেও আমি সবাইকে বলবো নিজের শরীরের যত্ন নেন আগে। নিজের শরীরটা ভালো থাকলে পৃথিবীর সমস্ত মানুষ আপন মনে হবে, আপনাকে ভালোবাসবে। আর যখন দেখবেন যে অসুস্থতার উপরে অসুস্থ আপনি আছেনই দিনের পর দিন, তখন দেখবেন সবথেকে কাছের মানুষ, সবথেকে ভালো ভালোবাসার মানুষ সেও অচেনা হয়ে যাবে। তখন বিরক্ত না দেখালেও দেখা যায় যে প্রকাশ না করলেও আচরণে বোঝা যায় যে এত অসুখ থাকলে আসলে কার ভালো লাগে। ফ্যামিলিতে কেউ অসুস্থ থাকলে তারাও স্বস্তিতে পায় না, আর সবসময় টেনশনে থাকতে হয়। আমি আসলে কি আর বলবো, অসুস্থ আমি নিজেও থাকতে চাই না, কিন্তু কি করব এখন, আমার যদি অসুস্থ সবসময়ের জন্য লেগেই থাকে। আর সব থেকে বড় কথা আমার রেস্টে থাকতে হবে। আমি আসলে কোনো দিনই ওইভাবে রেস্টে থাকতে পারি না। আমার ছে আসলে বিয়ে হওয়ার পর থেকে আমি আসলে বলতে পারবো না রেস্ট কাকে বলে। সারা বছর একই রকমের টানা কাজ করতে হয়। আপনারা হয়তো প্রত্যেকটা ভিডিওতেই দেখেছেন যে আসলে আমি এটা আসলে নিজের বলার কিছু নেই, আসলে নিজের আসলে সম্বন্ধে কিছু বলা আসলে ঠিকও না, দেখে শুনতেও খারাপ শোনা যায়, কিন্তু কি করব এখন, কাজ তো কাজই করতেই হবে। সংসারে আমি একা সংসার, সমস্ত সংসারে আমাকে দেখে রাখতে হয়। শ্বশুর শাশুড়ি সব মিলিয়ে দুটা বাড়ি, এখানে এসে তিনটা বাড়ি, একটা তো ভাড়া থাকি, তিনটা বাড়ি সব কিছু দেখে দেখে রাখতে হয়। যেখানে যাই সেখানেই আমার কাজ, কাজ যেন আমার কাজ ছাড়া আমার যেন আমার আমি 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 বোধহয় কাজের জন্যই দুনিয়াতে আসছি। মাঝে মাঝে আমার মনে হয়, মাঝে মাঝে খুবই বিরক্ত হয়। এই যে এখানে আসছি, ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, খাচ্ছি, কাজ করছি, বাস ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন অসুখ তো অসুখই, অসুখ তো হবেই, অসুখ তো আর বলে কয়ে আসে না। এক একজনের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এক এক রকম, এক একজন ভালো, এক একজন সে ক্ষমতা আসলে সে নিয়ে আসে না পৃথিবীতে। কিন্তু দেখেন এই তো এখান থেকে আমি আমি সিরাজগঞ্জে যাব, উপজেলা শহরে তো আমার গ্রামের বাড়ির মতোই বাড়ি। ওখানে যেয়ে দেখবো যে যাই হোক কাজ তো কাজই করতেই হয়, আপনারা দেখবেন আর দেখেনও। আমি <clears throat> ভিডিওতে, আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো দেখেছেন যে কতটা ব্যস্ত থাকতে হয় আমাকে। আবার শহরের বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে বা শাশুড়ি আছে, আপা আছে, কোনো রকমে পরিষ্কার থাকে। কিন্তু এই যে আবার গ্রামের বাড়ির জন্য টেনশন হচ্ছে, পুরো বাড়িটা একদম ভূতের বাড়ি হয়ে গেছে। এটার টেনশনে আমি মানে মরে যাচ্ছি যে ওখানে যেয়ে আবার কতটা কাজ আমাকে করতে হবে। এখন তো কাজের মানুষ একটাও পাওয়া যায় না, আগের মতো আর ওইভাবে কোনো কাউকেই পাওয়া যায় না ডেকে এনে যে একটু কাজ করাবো। দেখা যায় যে সব কাজ আমার নিজেরই করতে হয়। আসলে ব্যস্ততার শেষ নেই, শরীরের আসলে যত্ন নেই না, সবারই মন জয় করে করে থাকতে থাকতে না নিজেই এখন হাঁপিয়ে উঠেছি। মাঝে মাঝে আর এগুলো আর ভালো লাগে না, তবুও করতে হয় ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে, তারপর ফ্যামিলির সবার দিকে তাকিয়ে এগুলো আসলে না চাইলেও করতে হয়।
এখন শরীরটা খুব খারাপ, মন মেজাজও সবসময় ভালো থাকে না, ভালো কথা অনেক সময় তিতা লাগে আমার। বিশেষ করে নিজের উপরে আমার অনেক মানে কি বলবো রাগ অভিমান আছেই যে এত অসুস্থ থাকলে মানুষ বাঁচে কেমনে? সারা বছরই ওষুধ খাওয়ার উপরেই আছি, জানি না কবে ভালো হবো। আল্লাহ আমাকে সুস্থতা দান করুক। এই শীতটা গেলেই আমি বাঁচি। এই শীত না থাকলে মোটামুটি আমি সুস্থ থাকি। এই ঠান্ডার সমস্যা। আর সবথেকে বড় কি শ্বাসকষ্ট আসলে খুব খারাপ জিনিস। মানে পৃথিবীতে সমস্ত রোগই আসলে যার যখন হয় তখন তার কাছে সেটাই বড় মনে হয়। কিন্তু যখন নিঃশ্বাসটা আপনি না নিতে পারবেন, অক্সিজেনটা যখন আপনার ভিতরে ফুসফুস না নিতে পারবে, না ছাড়তে পারবে, তখন যে কতটা কষ্ট হয়, তখন মনে হয় হয় আল্লাহ আমাকে নিয়ে যাও, না হয় আমাকে ভালো করো। মানে মাঝে মাঝে না এত খারাপ লাগে। আজকে আমার শ্বশুর চলে গেছেন, আমার শাশুড়ি খুবই মানে অসুস্থ, একা একা চলা তারও খুবই কঠিন। বাড়িতে দেখা নিবিড় বাড়িতে না থাকলে পুরো বাড়িতে একা থাকতে হয়। তারপরে যদি আমি অসুস্থ থাকি তখন পুরো বাড়িটা একদম অচল হয়ে যায়। তাহলে তার জন্য বলি আল্লাহ আমার ছেলেটা কি বলবো, এক কথায় বাংলা কথায় যাকে বলে আমার ছেলে প্রতিবন্ধী, অটিজম শিশু, বিশেষ শিশু। আল্লাহর কাছে বলে সবসময় আমাকে একটু সুস্থতা দান করো, আমি যেন আমার ছেলে মেয়েকে শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সবাইকে নিয়ে এভাবে আর থাকতে আর ইচ্ছে করছে না, একটু সুস্থতা দান করো। এখন দেখা যাক বাবার বাড়ি যাব, ওখানে গেলে হয়তো একটু সুস্থ থাকতে পারবো, একটু বসে থাকতে পারবো চার পাঁচ দিন, তখন হয়তো একটু শরীরটা ভালো হবে। তো অনেক কথাই বললাম, সবাই আমার কথা নেগেটিভ ভাবে নেবেন না। আসলে মাঝে মাঝে আমার মনটা এত খারাপ হয় যে কথায় কথায় বলে ফেলি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আজকে মানে নিজেরটাও যত্ন নেবেন। আজকে ভিডিওতে তেমন কিছু দেখালাম না, কারণ শরীরটা খুব খারাপ করছে, শ্বশুরটাও চলে গেছে, মনটা একটু খারাপ, একা একা থাকতে হবে নিবিড়কে নিয়ে, যার জন্য তেমন কিছু দেখালাম না। এই যে রান্নাবান্না করবো এটাই। তো সকালের খাবারটা মোটামুটি হয়ে গেছে, এখন দুপুরের খাবারের জন্য রেডি হচ্ছি, সবাই খেয়েও নিয়েছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।